আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা প্রত্যেকেরই ছাদ বাগানে কম বেশি ডালিম কিংবা আনারের গাছ রয়েছে। গাছে যখন ফুল আসা শুরু হয় তখন আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলেই দেখতে পাবেন গাছের যে স্থান হতে ফুল বের হয় ওই স্থানে এক ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র পোকা আক্রমণ করেছে। এই পোকার আক্রমণের ফলে গাছে ফল উৎপাদনে ব্যাঘাত ঘটে। এই পোকার আক্রমণ থেকে বাঁচার জন্য এবং ভালো ফলন পাওয়ার জন্য গাছে যখন ফুল আসা শুরু হয় তখন আমাদের একটি ওষুধ স্প্রে করতে হবে। ওষুধটি হচ্ছে Nitro five zero five E C. প্রথমে হাফ লিটার মতো পানি নিয়ে এতে কয়েক ফোঁটা Nitro five zero five E C ওষুধটি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ওষুধটি ঢালার সময় একটু সতর্কতা অবলম্বন করতে হবে যেন ওষুধের পরিমাণ বেশি না পড়ে, কারণ ওষুধটি অনেক পাওয়ারি হওয়ায় এর অতিরিক্ত তীব্রতার কারণে গাছের ফুলগুলো ঝরে যেতে পারে, তাই সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এরপর ওষুধটি ভালোভাবে মিশিয়ে গাছে স্প্রে করতে হবে।